প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি তোমাদের ৩.৪ অনুশীলনীর ৩ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে x cube plus 2x square minus 5x plus minus 6, তাই না? তো আমরা লিখে নিই x cube minus 2x square plus এটা, তাই না, মাইনাস 5x minus 6। তো এটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ত্রিঘাত মাত্রার একটা বহুপদী রাশি, ঠিক আছে? অর্থাৎ ধনাত্মক মাত্রা আছে, আবার এটার একটা চলক আছে। তো ভাগশেষ উপপাদ্য এর আগের অঙ্কটিতে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম, আশা করি তোমরা জানো। তো এটাতে আর বলতেছি না। তো এটা আমরা কি করব, ধরবো, ঠিক আছে? ধরি f of x equal to x cube plus 2x square minus 5x minus 6। তোমরা যদি ভাগশেষ উপপাদ্যটি না বুঝতে পারো তাহলে এর আগের 1 বা 2 নম্বর অঙ্কটি দেখলে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এখন আমরা খুঁজবো এই এক্স এর মান কত হলে এই রাশিটার মান শূন্য হয়। তো সেটা টেকনিক কি, এইটাকে আমরা ভাঙবো, ভেঙে দেখব কত দিয়ে গুণ করলে বা ভাগ করলে আমরা পাইতে পারি। তো দেখো এটাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কি পাচ্ছি 3, ঠিক আছে? অর্থাৎ 3 দিয়ে দিলে 1, অর্থাৎ 1 3 2 6, এই সংখ্যাগুলোর পজিটিভ বা নেগেটিভ অর্থাৎ প্লাস বা মাইনাস যে কোনো সংখ্যা নিলে আমরা কিন্তু এটার মান 0 করতে পারবো। অর্থাৎ -1 ধরে দেখব হতে পারে, -2 ধরলেও হতে পারে, -3 -6, আবার সবগুলো প্লাস ধরেও দেখতে হতে পারে, তাই না? তো প্রথমে যদি আমরা 1 ধরি তাহলে কি আসে একটু মুখ হিসাব করে দেখি। এখানে 1 ধরলে 1 হবে, এখানে 2 হবে, তাহলে 1-এর তো কোনো ইয়ে নেই, পজিটিভ 1 অর্থাৎ +1 ধরলে এখানে 1, এখানেও 2, অর্থাৎ 2 আর 1 3, 3 হচ্ছে প্লাস। আর এখানে দেখো এখানে -5 হবে আর এখানে -6 হচ্ছে, অর্থাৎ -11 হচ্ছে, আর এখানে 3 হচ্ছে, তার মানে আমাদের 1 ধরলে কিন্তু এটার মান 0 আসবে না। এখন আমরা -1 ধরি যদি, তাহলে কি আসে দেখো, x cube minus plus 2x square minus 5x minus 6। এখানে এই এক্স এর মান যদি আমরা -1 ধরি তাহলে কি হয়, প্লাস 2 ইন্টু -1 এর whole square minus 5 into -1 minus 6। তো দেখো -1 হবে, এটা কি হবে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, তো 2 হচ্ছে, মাইনাস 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 এটাও প্লাস হয়ে যাচ্ছে, plus 5 minus 6। এখন দেখো মাইনাসে এটা আর এটা আছে, তো আমরা এই দুটো যোগ করলে কত পাবো? -7 পাবো, আর এই দুটো যোগ করলে কত হবে? +7 পাবো। এটা এটা কেটে দাও, 0 আসতেছে, ঠিক আছে? তার মানে এফ -1 ধরলে আমরা রাশিটার মান 0 পাবো। তো এটা আমাদের এখানে করে দেখাতে হবে। এটা যদি -1 ধরে আমরা 0 করতে না পারতাম তাহলে পরবর্তীতে কী করতাম? -2 ধরে দেখতাম, তারপরে +2 ধরে দেখতাম, এরপরে এভাবে কিন্তু +3 -3 +6 -6 সবগুলো ধরে আমাদের ট্রাই করে দেখতে হতো, ঠিক আছে? তো নর্মালি তোমরা দেখবা -1 +1 প্রথম দিকেরগুলো ধরলেই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, তো এখন দেখো -1-এর whole cube plus 2 into -1 এর whole square minus 5 into -1 minus 6। তো এটা করলে কত হবে? -1 প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, আর এইখানে প্লাসই হবে, তাই না? +2 মাইনাস মাইনাসে +5 মাইনাস 6, তার মানে -7 +7, তার মানে 0, ঠিক আছে? তো এটা মুছে ফেলাই। এখন আমরা ভাগশেষ উপপাদ্য অনুযায়ী যেটা লিখতে হয় সেটা লিখব। অতএব এক্স মাইনাস, এখানে আমরা -1 ধরেছি, ঠিক আছে? এক্স মাইনাস -1 বা এটা ক্যালকুলেশন করলে কি হবে? এক্স প্লাস 1 হয়ে যাবে, মাইনাস মাইনাস প্লাস হবে না? X plus 1 f of x এর একটি উৎপাদক, ঠিক আছে? খুবই ইজি। এখন আমরা কি করব? এখন প্রদত্ত রাশিটা লিখে ফেলাবো। কি ছিল সেটা? X cube plus 2 x square minus 5x minus 6। এখন নিয়মটা আমি কি শিখেছিলাম? এক লাইন গ্যাপ দিয়ে এটার মাপটা কত আছে? 3 আছে, তত সংখ্যক বার আমরা এক্স প্লাস 1টা লিখবো। তো এখানে 3 বার আছে, একটু গ্যাপ করে লিখবো, গ্যাপ দিয়ে দিয়ে, যাতে মাঝে আমরা একটা পদ আর একটা চিহ্ন লিখতে পারি। তো x plus 1 x plus 1 x plus 1 লিখলাম, ঠিক আছে? এখন দ্বিতীয় লাইনে প্রথমে চোখ বুজে এটুকু লিখে ফেলাবো। এখন আসবো আমরা হিসাব করার জন্য, ঠিক আছে? সেটা হচ্ছে এখানে এক্স কিউব আছে, এই এক্সের সাথে আর কত গুণ করলে এক্স কিউব হবে? খুবই ইজি, এক্স স্কয়ার। তো আমরা কি লিখবো এখানে? X square. এখন পুরোটা গুণ করে দেবো, একটা মেলাবো আর পুরোটা গুণ করে দেবো। এখন দেখো এক্স কিউব প্লাস এখানে কি হবে? এক্স স্কয়ার হবে। এখন আমরা উপরের লাইন দেখবো, এইখানে কি আছে? 2x square আছে, কিন্তু আমরা পেয়েছি এক্স স্কয়ার। আরও কি লাগবে? আরেকটা এক্স স্কয়ার লাগবে। তো আমরা যদি এখানে এক্স স্কয়ার যোগ করি তাহলে দেখো এখানে কি লাগবে? এক্স স্কয়ার হইতে গেলে এক্স যদি এর সাথে গুণ করি তাহলে এক্স স্কোয়ার হবে প্লাস এক্স, তো এখানে আমরা লিখবো এক্স প্লাস এক্স। এখন পুরোটা গুণ করো, এই দেখো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, আর এক্স প্লাস ওয়ান অর্থাৎ এক্স আর ওয়ান গুণ করলে কি হবে, এক্স হবে। এখানে আমরা কি পেয়েছি, প্লাস এক্স পেয়েছি, কিন্তু আমাদের লাগবে কি, এখানে আমাদের মাইনাস ফাইভ এক্স লাগবে। তো এখানে আবার মাইনাস সিক্স আছে, তার মানে আমরা এখানে যদি মাইনাস সিক্স এক্স লিখি তাহলে দেখো এটার এটা বিয়োগ করলে কিন্তু মাইনাস ফাইভ এক্স হয়ে যাচ্ছে। আবার আমরা এই সিক্স এর সাথে গুণ করলে কিন্তু এটাও পেয়ে যাব। তো এখন আমাদের এই মাইনাস সিক্স এক্স পাওয়ার জন্য কি করতে হবে, এখানে মাইনাস সিক্স গুণ করতে হবে, ঠিক আছে। মাইনাস সিক্স যদি আমরা গুণ করি তাহলে যেটা পাবো সেটা এখানে লিখে দেবো। তো একটা লিখে ফেলাইছি এই যে মাইনাস সিক্স এক্স আর মাইনাস সিক্স। এখন একটু খেয়াল করো এই লাইন আর এই লাইন ঠিক হয়েছে কিনা। দেখো এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার যোগ এক্স স্কোয়ার অর্থাৎ টু এক্স স্কোয়ার, এখানে মাইনাস ফাইভ এক্স, মাইনাস six x থেকে এক্স বিয়োগ করলে মাইনাস ফাইভ এক্স হয়, আর এখানে কি ছিল আমাদের মাইনাস সিক্স এক্স, সেটা রয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এটা থেকে এক্স প্লাস ওয়ান কমন নেবো, নিলে কি থাকবে x square plus x minus six, তাই না, মাইনাস সিক্স। ওকে, এখন দেখবো যে এটা মিডল টার্ম পদ্ধতিতে বা অন্য কোনো পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। যদি করা যায় অবশ্যই করে দিতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে সিক্স এক্স স্কোয়ার আছে, এটা এটা গুণ করলে, তো আমরা যদি এটাকে ভাঙি তাহলে তিন দুগুণে ছয়, তো তিন তিন মাইনাস দুই অর্থাৎ এক পেয়ে যাচ্ছি, এক্স পেয়ে যাচ্ছি আমরা। এই জন্য আমরা বুঝতে পারছি যে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তো এখন এখান থেকে কিছু অংশ মুছে ফেলাই। দেখো এরপর লাইনটা কি হবে, এক্স প্লাস ওয়ান, এখানে আমরা x square plus three x minus two x minus six বসাতে পারি কিনা, অবশ্যই পারি। এই যে থ্রি এক্স থেকে মাইনাস টু এক্স বাদ দিলে কি হবে, এক্সই থাকছে। এখন কমন নেব আমরা, তাই না? দেখো এক্স প্লাস ওয়ান, আর এখানে কি এই দুটো থেকে কি কমন যায়, এক্স কমন যাবে। এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি হবে, এখান থেকে মাইনাস টু কমন নিলে এক্স প্লাস থ্রি হবে। ক্লিয়ার? এখন দেখো এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস থ্রি আবার যদি কমন নাও তাহলে কি হবে, এক্স মাইনাস টু। ঠিক আছে, এটাই কিন্তু আমাদের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।